তোমার আকাশ মেঘাচ্ছন্ন কিন্তু ইয়াকুবের চোখ থেকে অঝরে ঝরছে রাহেল এগারো বছর ধরে একটি সন্তানের জন্য অপেক্ষায় প্রহর গুনছে এগারো বছর ধরে ফাঁদানের নারীরা তাকে কত কটু কথা বলেছে কিন্তু সে ধৈর্য হারায়নি কত জন তাকে বন্ধা বাজা বলেছে কেউ কেউ তাকে নিষ্ফলা ফলহীন বলে ডেকেছে হে মহান ধর্মগুরু আমাকে ক্ষমা করুন আজ রাতে ইয়াকুব ও তার পরিবারের জন্য খোয়াব দেখেছি আমাকে একাকি থাকতে দিন হে মহান খোদা ইয়াকুব আর তার পরিবারের উপর আপনার অভিশাপ বর্ষিত করুন তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত রাহেল ও তার পুত্র আজকে রাতেই ধ্বংস হবে হে মহান ইস্তার ইয়াকুব ও তার পরিবারের উপর আপনার ক্রোধে আগুন নাজিল করুন নাজিল করুন আজকেই ইয়াকুব ও তার পরিবারকে নির্বংশ করে দিন হে মহানিস্তান আমার এ সকল চিন্তা শুধু রাহেল আর তার পুত্রের জন্য নয় আমার চিন্তা হচ্ছে এদের মৃত্যুর কারণে বহু ঈশ্বরবাদীরা খুশি হয়ে যাবে নির্জি পাথরে আরাধনা বেড়ে যাবে এর বিরুদ্ধে আমার এতদিনের আন্দোলন সংগ্রাম ব্যর্থ হয়ে যাবে কিছু একটা করুন আমার স্ত্রী সন্তানকে নাজার দিন আরে এটা দেখে যেন ফাদদানের অধিবাসীরা জেগে ওঠে তাদের নাজার দিলে ফাদদানের অধিবাসীরা জেগে উঠবে আর বহু ঈশ্বরবাদীদের বিরুদ্ধে এক ঈশ্বরবাদীর বিজয় হবে এ মহান খোদা আপনি মালিক আপনি আমাকে সাহায্য করুন সাহায্য করুন গভীর রাতে নূর থেকে এলো রাহেলের হুশ বেড়েছে ওর ব্যথা আবার ভেড়েছে রাহেল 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 মনে হচ্ছে আজকে রাত্রির বৃষ্টি হবে মনে হয় না ইয়াকুবার রাহেলি তো ফারদানের দুর্ভিক্ষের কারণ এটি মহান খোদার ক্রোধের নিশান বিদ্যুৎ গর্জনের মতো ক্রোধ নিয়ে মহান খোদা পৃথিবীতে অবতরণ করবেন ইয়াকুব ও তার পরিবারকে শাস্তি প্রদান করবেন হে মহান ইস্তার আপনার প্রভুত্বের সীমারেখা দিয়ে প্রতিহত করুন আপনার ক্রোধের আগুন ইয়াকুবের পরিবারের ওপর নিক্ষেপ করুন আমানের রাহেলের সন্তান সুস্থভাবেই পৃথিবীতে জন্মালো তাহলে ইস্তারের জাদু ইস্তারে কথা কি মিথ্যে হলো ফাদদানের জনগণ আপনার কুদরতে আজিম আর জাদুকর ইস্তারের জাদু দেখু হে মহান ইস্তার আমাদের আনন্দিত করো যাতে ফাদদানের জনগণ ইয়াকুবের ক্রোধ আর দূর আলোটা দেখতে পায় হে মহারিস্টান আপনার ক্রোধ এর আগুন জ্বালিয়ে দিন আগুন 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 বাঁচাও বাঁচাও 이 땅! 아! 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 হে খোদার নবি আপনার উপর দাউদ বর্ষিত হোক শুকরিয়া খোদা তালার রহমত সবার উপরে বর্ষিত হোক মোবারক নতুন মানুষের আগমন মুবারক হোক খোদা তানার এই অশেষ রহমতের জন্য তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আর খোদা তালার কাছে তোমার আর আমাদের সন্তানের জন্য কল্যাণ কামনা করছি 11 বছর ধরে তোমার অপেক্ষায় ছিলাম এত দেরি করলে কেন জানতে চাইলেন না আপনার সন্তান মেয়ে না ছেলে ইউসুফ কি মেয়ে নাম নাকি ছেলের নাম আপনি কি করে জানলেন কে আপনাকে বলেছে তিনি যিনি কিছুক্ষণ আগে আমাকে এই আগমনের সুসংবাদটা দিয়েছেন এই বৃষ্টিও তোমার কদমের বরকতেই হচ্ছে খোশ আমদিত সুস্থই আছে তাতে আমাদের কি দেখো বৃষ্টি এসেছে এটা ভরধনের দুর্ভিক্ষকে তাড়িয়ে দেবে এটা লক্ষ্য করছো না কেন বৃষ্টি ইয়াকুবের সন্তান রাহেল সবই একই যোগ সূত্রে বাধা সন্তান রহমত শুরু এসেছে হ্যাঁ বুঝতে পারছো না এর জন্যই তো রহমতের বৃষ্টি হচ্ছে প্রিয় জনগণ কেন তোমরা দাঁড়িয়ে আছো ভেড়া এবং উঠ কোরবানি করো ফানকে সজ্জিত করো আর ইয়াকুবের খোদার প্রতি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করবো কেননা আজ আমার কন্যার জীবন রক্ষা করেছে এবং আজ ফাদানের দুর্ভিক্ষ শেষ হওয়ার শেষ দিন হ্যাঁ এ কি হলো আগুন কীভাবে রাখলো আগুন আগুন লেগেছে হ্যাঁ স্টার মিস্টার পড়ে যাচ্ছে আর মহান স্টার চার চারেন ওখানে স্টার চারানো ওখানে আগুন লেগে যাবে আগুন লেগে যাবে চাগে ওখানে যাবেন না পড়ে যাবেন তোমরা কে কোথায় আছো আগুন লেগেছে বিস্তার পড়ে যাচ্ছে ইস্টর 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 মন্দিরে আগুন লেগেছে হায় আগুন লেগেছে দেখুন দেখুন মন্দির হবে আগুন লেগেছে দেখুন কি বললে কি হয়েছে ইস্টরের মন্দিরে আগুন লেগেছে সব পুড়ে যাচ্ছে এটা কিভাবে ঘুরলো এই আমার সঙ্গে এসো সব কিছু ধৌত করে আগুন নিভিয়ে দেয় তাহলে মন্দিরের আগুন কেন নিচ্ছে না এটা তো বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও ধর্মগুরু ইস্তারের জাদুর কি হলো সে আগুনের ভিতর জ্বলছিলো আমি আমি তাকে বাঁচাতে পারলাম না জাদুকর আগুনে পড়েছে জাদুকর ইস্তার আগুনে পুড়ে গেছে আমরা তো ভাবতেই পারছি না যে তিনি আগুনে পুড়ে মারা যাবে তার জন্য কিছুই করা গেল না তার মানে আগুন ধর্মগুরুর খোদাকেও কেউ পড়াতে পারে ভাই এটা তো সহজ ব্যাপার ও তো খোদা নয় পূর্বেই তো এই ছিল শক্তিশালী স্তর যার ধর্মগুরুর আগুনে পড়লো অথচ সে কিছুই করতে পারলো না দেখো স্তর তো বলেছিল রাহেল তার সন্তান ধ্বংস হবে এখন কি দেখা গেল তারা তো নিজেরাই ধ্বংস হলো জনব কোথায় যাচ্ছেন ইয়াকুবের খোদার প্রতি ইমান আনতে যাচ্ছি এখন কি হলো ধর্মগুরু আপনি তো বলেছিলেন ইয়াকুব ফাদদানের জন্য অভিশাপ সে ফাদদানের অধিবাসীদের ধ্বংসের কারণ হবে এখন কি হলো কিন্তু ইয়াকুবের সন্তান তো আমাদের জন্য বরকত স্বরূপ নাজিল হয়েছে চলো চলো সবাই চলো তোমরা সবাই কোথায় যাচ্ছ মন্দির আগুনে পুড়ছে আর তোমরা সবাই চলে যাচ্ছো ফিরে এসো তোমরা ফিরে এসো তোমরা যেও না ফিরে এসো ইস্তারের খোদার রাগান্বিত হবে তোমরা ফিরে এসো ইস্তারে খোদা নাজাদ দেবে এ আগুন থাকবে না নিভে যাবে ফিরে এসো ধর্মগুরু আগুনে পুড়ছে তোমরা তাকে ফেলে যেও না তোমরা ফিরে এসো ইস্তারে খোদার রাগান্বিত হবেন তোমরা ফিরে এসো আগুন নে আমি তোমাদের অনুরোধ করছি তোমরা ফিরে এসো ফিরে এসো মনে হচ্ছে ইলাহি পাকে রহমতে বৃষ্টি এ অঞ্চলের মানুষের দেহ ও আত্মাকে পবিত্র করেছে তোমার সন্তানের পবিত্র আগমনে এই অঞ্চলে বৃষ্টি বর্ষিত হলো তোমার সন্তানকে আমাদের দেখাও আমি অনিবার্য ভাবে তোমার নবহাত স্বীকার করছি কেননা পরিষ্কার ভাবেই দেখছি যে তোমার সন্তানের আগমনে ইস্তারের মন্দির ধ্বংস হয়ে গেছে আমাদের দুর্ভিক্ষ চলে গেছে ইউসুফের কদম বারাক কিন্তু যিনি ওই ইস্তার মন্দির ধ্বংস করেছেন এবং ফাদদানে বৃষ্টি বর্ষণ করেছেন তিনি আমার খোদা তিনি এক এবং অদ্বিতীয় তোমরা কি চাও না তাকে দেখতে আমি এবং আমার স্ত্রী আপনার খোদাকে দেখেছি আজকে ফাদদানের জনগণতা দেখলো যেমনি আপনার খোদার রহমত দেখলো তেমনি নিজেদের খোদার দেখলো এখন ওরা এসেছে একাত্মবাদী খোদার প্রতি ইমান আনতে হে খোদার নবী হে খোদার নবী ওদের অন্তরকে ইমানের নূরে আলোকিত করুন তোমরা সবাই কি ফারাসের কথার সাথে একমত তাহলে আমার সাথে বলো আমরা সকল নির্জীব ও পাথরে তৈরি খোদা থেকে এবং অন্যান্য জমিনের খোদা থেকে বিচ্ছেদ ঘটাচ্ছি

খোদার গজব নাজিল হওয়ার পাঁচ বছর অতিক্রান্ত হল এবং এই পাঁচ বছরে একাত্তবাদী খোদার নিয়ামক লাভ করল। ইয়াকুব নবীর প্রিয় সহধর্মিণী এবং ইউসুফের মাতা রাহেল আবারও মা হতে চলেছেন আজ তুমি তোমার পিতার সাথে মরুভূমিতে যাবে ঠিক আছে আম্মা যান আপনি যা বলবেন তাই হবে এই যে নিন